আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এসেছি আমাদের প্রিয় মসজিদে। আর মসজিদ পরিষ্কার করা অনেক সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদ পরিষ্কার করা ইমানের অঙ্গ। তাই আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মসজিদ পরিষ্কার ও সুন্দর রাখা যায়। প্রথমে মসজিদের মাসাল্লাগুলিতে এত ধুলোবালি জমে গেছে যে প্রথমে এগুলি বাইরে রাখলাম, কারণ মসজিদ এমন একটি জায়গা যেখানে প্রত্যেক দিন বহু মুসল্লি সিজদা করেন, তাই এটি পরিষ্কার রাখা অনেক গুরুত্বপূর্ণ কাজ। মসজিদে পাখার মধ্যে অনেক ধুলাবালি জমেছিল, তাই ভালোভাবে পরিষ্কার করে ফেললাম। পাখাগুলি পরিষ্কার করার পরে মসজিদের উপরে অনেক নোংরা জমেছিল, তাই সেগুলিও ভালোভাবে পরিষ্কার করে ফেললাম। তাই প্রথমে মসজিদের ভেতরের অংশটা ভালোভাবে জল দিয়ে দিলাম। তারপরে এক প্যাকেট সানলাইট সাফগুঁড়ি ভালোভাবে মোজাকে দিয়ে দিলাম এবং ভালো করে পুরো মোজাকটা বুলিয়ে নিলাম এবং তারপরে ভালোভাবে জল দিয়ে মসজিদটিকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে দেখুন, আলহামদুলিল্লাহ, এখন মসজিদের ভেতরটি কত সুন্দর লাগছে। এবং মসজিদের বাইরের অংশতে অনেক ধুলাবালি জমেছিল, তাই ভালোভাবে পরিষ্কার করলাম, কিন্তু অনেক উঁচু, তাই লাগাল পাচ্ছিলাম না, তাই ভালোভাবে পরিষ্কার করতে পারিনি। তবুও এখন অনেকটা সুন্দর লাগছে, তাই মসজিদের কাজ অনেকটা সম্পূর্ণ হলো। তাই আমরা অজুখানায় চলে এলাম। এই জায়গাটা সব থেকে বেশি ব্যবহার করা হয়, তাই এখানে পরিষ্কার এবং পরিচ্ছন্নতা সবচেয়ে বেশি জরুরি। এখানে দেখুন কত ময়লা জমে আছে, তাই আমরা প্রথমে কিছু চুন ছিটিয়ে দিলাম এবং কিছুক্ষণ পরে তারের বিরাস দিয়ে আমরা 1 থেকে 1.5 ঘন্টা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে, কারণ আমরা চাই কেউ যখন মসজিদে আসবে তার মনে যেন শান্তি আসে। তো আলহামদুলিল্লাহ, এখন দেখুন জায়গাটা কত সুন্দর ও পরিষ্কার লাগছে। একটু চেষ্টা এবং একটু সময়, এতেই অনেক বড় পরিবর্তন আসে। বন্ধুরা, মসজিদ পরিষ্কার রাখা শুধু দায়িত্ব নয়, এটা এক ধরনের ইবাদতও। তাই আপনারাও চেষ্টা করবেন নিজের এলাকায় মসজিদ পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
কারণ মসজিদ পরিষ্কার রাখা ইমানের অঙ্গ। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার ঘরের খেদমত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।